সাদনান গিয়ে দেখে নূরের বাপি সাদনানের বাবার সাথে খুব গল্প করছে। সাদনান নূরের কথা বলল, আর নূরের বাপি সাদনানের কথা শুনে জোর কদমে নূরের কাছে আসলো। মেয়ের শ্বশুরবাড়ি বাড়ি এসে মেয়ে মেয়ে করলে তো হয় না, এই জন্য হাজার ব্যাকুলতা নিয়েও সবার সাথে হেসে হেসে কথা বলছিল নূরের বাবা। নিজের কলিজার টুকরোকে না দেখলে তার বাবা মা জানে তাদের কেমন ব্যাকুলতা হয়। নূর ওর বাবাকে দেখে ভ্যাবা করে কেঁদে দিল। সাদনা দূর থেকে দাঁড়িয়ে এটা দেখছিল কেন জানি নূরের কান্নাও সহ্য হচ্ছে না। বাবা মেয়ের মান অভিমানের পালা শেষ করলো। সাদনান সহ নূরের গেস্টরা মিলে হইচই শুরু করলো। সাদনান আর নূরকে পাশাপাশি বসানো হয়েছে। নূর আর চোখে সাদনানকে দেখছে আর মনে মনে বলছে, নূর আচ্ছা ওকে দেখলে আমার হার্টবিট তো ফাস্ট গতিতে চলা শুরু করে কেন? আমি কেন জানি আনইজি ফিল করছি সাদনানের সামনে থাকলে। আজ এত সাজগোজ করেছে কেন ডেভিলটা? ও এখানে তো অনেক মেয়ে আছে, তাদের দেখাতে হবে না? আমি কি এক্ষুনি তোকে লুচু বলছি? তবে আজ একটু বেশি ভালো দেখাচ্ছে এই ডেভিলটাকে। ধুর, না তাকাতে চাইলেও চোখ চলে যাচ্ছে। সাদনান, আমাকে দেখবে ভালো কথা, তাই এভাবে চোর মতো তাকাচ্ছ কেন? আমাকে বললেই তো হয়, আমি সোজা হয়ে তোমার সামনে বসে থাকতাম। ইস, এভাবে তাকিও না গো, আমার কেমন জানি লজ্জা লাগছে। নূর, ইস কি লজ্জা কি লজ্জা, ডেভিলটাকে দেখেই নিল না, ওকে বুঝতে দেওয়া যাবে না। একদম বাজে কথা বলবেন না, যেই না চেহারা আবার তার নাম পেয়ারা। আপনার দিকে তাকাতে বয়ে গেছে আমার। নিজেকে কি ভাবেন রাজকুমার? যেই তো কালুয়া, তার আবার ভাব দেখলে শরীর জ্বলে যায়। সাদনান, যা বাবা বলছি কি আর করলাম, সত্যি কথা বলে সবার গায়ে ফোসকা পড়ে। নিজে চুরি করে তাকাবে আর আমি বললেই দোষ। নূর, আপনার সাহস তো কম না, আপনাকে তো আমি দেখে নিব। আমাকে চোর বলা, দাঁড়ান আপনাকে আমি। সাদনান, কুল কুল, তুমি যা ইচ্ছে করো, বাট একটা মনে রেখো, তুমি যা দুষ্টুমি করবে সেই অনুযায়ী তোমাকে রোমান্টিক ডোজ দেবো আমি। আজ সকালে বাকি থাকা কাজটাও সেরে ফেলবো। নূর, সাদনান সবাই মিলে ফটো তোলা শুরু করলো। সাদনান আর নূরের কাপল পিক তুললো অনেকগুলো। সাদনান আর নূর যখন পাশাপাশি দাঁড়িয়ে পিক তুলছিল তখন দুজনের শরীরে টাচ লাগে আর নূর যেন এত লজ্জায় কুকড়ে যাচ্ছে। তবে সাদনান এটা খেয়াল করে যে নূর খুব আনইজি ফিল করেছে। ক্যামেরাম্যান সাদনানকে নূরের কাঁধে হাত রাখতে বলে। সাদনান নূরের দিকে তাকায়। সাদনান নূরের কাঁধে হাত রেখে বুঝতে পারে নূর কাঁপছে। সাদনান নূরের মুখের দিকে তাকিয়ে দেখে নূরের মুখটা লাল হয়ে আছে। সাদনান বুঝে গেছে নূরকে কাবু করার উপায়, কারণ নূরকে সোজা করতে হলে নূরকে রোমান্টিক ডোজের ভয় দেখাবে। সাদনান নূরের আরও কাছে গিয়ে নূরের শরীর ঘেঁষে দাঁড়িয়ে ফিসফিস করে নূরকে গিয়ে বলল, সাদনান, তোমাকে কি সোয়েটার বা চাদর এনে দেব? নূর, এ তো গরমে কেউ সোয়েটার পরে? আপনি কি পাগল হয়ে গেলেন নাকি? সাদনান, আমি পাগল হইনি, তোমার ভালোর জন্যই বলছি। আমি তো বুঝতে পারছি তুমি কাঁপছো, আর এই জন্য বললাম আর কি।
নূর, আপনি আসলে খুব অসভ্য একটা লোক। সাদনান, যা বাবা, আমি কি ভুল বললাম নাকি? সাদনান নূরকে ইজি করার জন্য একটু ফান করলো। ওরা সবাই একসাথে খেতে বসলো। নূরের বাপি আর সাদনানের বাবারা একসাথে বসলো, আর সাদনান আর নূর একটু আলাদা জায়গায় বসলো। সাদনানের মায়ের বুদ্ধিতে এটা করেছে, কারণ ওদের এখন যত একসাথে থাকতে দেখা যাবে তত তাড়াতাড়ি দুজনকে বুঝতে পারবে। সাদনান ওর পায়ের জুতো খুলে আস্তে করে নূরের পায়ের পাতার উপর পা রাখলো, আর নূর চমকে উঠে চোখ বড় বড় করে সাদনানের দিকে তাকিয়ে বলে। সাদনান আপন মনে ওর সামনে থাকা খাবারগুলো নূরের জন্য পরিবেশন করে নূরের সামনে দিল, আর নূর এত শখ খেয়েছে যে কথা বলার শক্তি হারিয়ে ফেলছে। সাদনান নূরের অবস্থা দেখে মুখ টিপে টিপে হাসছে। নূরের হাত ভর্তি চুড়ি, এই জন্য নূর খেতে পারছে না। সাদনান নূর সামনাসামনি না বসে নূরের পাশে এসে বসে নূরকে আড়াল করে নূরের মুখে খাবারের সামনে তুলে ধরল। নূর এবার আশ্চর্যের চূড়ান্ত সীমানায়। সাদনান নিচে থেকে নূরের পায়ে খোঁচা দিচ্ছে হা করার জন্য। নূর হা করলো আর সাদনান ওর মুখে খাবার তুলে দিল। ক্যামেরাম্যান এই এত ভালো একটা মুহূর্তের সময়টাকে হাতছাড়া করতে দেয়নি, ওদের এই দারুণ কাপালের পিক তুলে নিয়েছে। নূর আজকে ওর বাবা বাসায় যাবে, এই জন্য খুব খুশি। একদিনে অনুষ্ঠান শেষ করে নূররা বের হয়ে গেল ওদের বাসায় যাওয়ার জন্য। নূরের বাবার ইচ্ছে করে আলাদা গাড়িতে পাঠিয়েছে, আর বাকিরা আর তিনটাতে। সাদনান নিজের গাড়িটা নিল আর ও নিজে ড্রাইভ করা শুরু করলো। সাদনান নূরের বাবাকে মেসেজ করে বলে দিলে ওরা একটু দেরিতে বাসায় পৌঁছাবে। নূর গাড়িতে বসলো আর খুব খুশি, ওর মুখ দেখেই বোঝা যাচ্ছে। নূর সাদনানের দিকে একবার তাকিয়ে জোর গলাতে গান শুরু করলো। নূর, যার বরটা কালা তার কপালে ভালা গো, রাস্তাঘাটে চলতে ফিরতে কারো নজর পড়ে না। ট্যাং ট্যাং ট্যাং। সাদনান জোরে গাড়ি ব্রেক করে, what? Sadnan, what? নূর, আপনার হোয়াটের মায়ের বাপ, আপনি এত জোরে ব্রেক করলেন কেন? উহ, মাথায় ঠুয়া লাগলো তো আমার। সাদনান, ঠুয়া আবার কি? আর এসব আজব কথা তোমার মাথায় আসে কি করে? নূর, ঠুয়া মানে মাথায় হুট করে কিছুর সাথে ব্যথা লাগা। ভদ্রপোলা কিচ্ছু বোঝে না। সাদনান, তোমার কালো ছেলে পছন্দ আগে বলবে না, আর আমাকে গান দিয়ে বুঝিয়ে দিলে আমি দেখতে কিউট একটা ছেলে, তাই তো? আর কেউ নজর যাতে না দেয় এই জন্য গানটা গাইলে, তাই তো? আগে বলবে না তুমি জেলাস ফিল করছো? নূর, একদম বাজে কথা বলবেন না, আপনাকে নিয়ে জেলাস ফিল করতে আমার বয়ে গেছে। সাদনান, বুঝি বুঝি, সবই বুঝি। নূর, আমার মাথা আর আপনার মুন্ডু বুঝেন। ওদের দেরি করে বের হওয়ার জন্য সন্ধ্যা হয়ে গেছে। সাদনান ড্রাইভ করছে আর নূর সিটের সাথে মাথা লাগিয়ে বাইরের দিকে তাকিয়ে আছে। সাদনান নূরের মুখের দিকে বারবার তাকাচ্ছে, কারণ আজকে জ্যোৎস্না রাত আর বাইরে চাঁদের আলোটা নূরের মুখে এসে লাগছে। নূরের বাপিদের গাড়িটা চলে গেছে। নূর এক দৃষ্টিতে রাতের আকাশ দেখছে। আজ বাইরের পরিবেশ খুব সুন্দর, আকাশে অনেক তারা ঝিকিমিকি করছে। সাদনানের গাড়িটা একটা নির্জন রাস্তা দিয়ে যাচ্ছে, চারদিকে ঘুটঘুটে অন্ধকার।
নূর চারপাশটা দেখে সাদনানের দিকে একটু সরে আসলো। এতক্ষণ একদম গাড়ির জানালা ঘেঁষে বসেছিল। সাদনান এবার হেসে দিল। সাদনান, নূর। সাদনান এবার গাড়িটা বেশ নির্জন জায়গায় থামিয়ে আর নূরের সিট বেল্ট খুলে দেওয়ার জন্য সাদনান নূরের খুব কাছে আসে, বাট নূর অন্য কিছু মনে করে। নূর এজন্য সাদনানের বুকে হাত দিয়ে সাদনানকে আটকায় ওর কাছে আসার জন্য। সাদনান আর কিছু বলে না। গাড়ি থেকে নেমে নূরের পাশের গাড়ির গেট খুলে দেয়। নূর নামতে চাইল না, বাট সাদনান নূরের হাত টেনে বের করে নূরকে নামায় আর নূর সাদনানকে গালি দিতে থাকে। নূর, এই অশুভ ছেলে, আপনি এটা কোথায় নিয়ে আসলেন? ও, আমাকে আপনি বেঁচে দিবেন না তো? ও বাপি, তোমার মেয়েকে মনে হয় আর দেখতে পাবে না গো বাপি। এই ছেলেটা আজ আমাকে মনে হয় মেরেই ফেলবে। সাদনান, এই মেয়ে সব কী বলো এগুলো? চুপ, একদম চুপ। আর একটা কথা বলে সত্যি রাগ কন্ট্রোল করতে পারবো না, তখন দুম করে লিপকিস করে দিব, তখন বুঝবে। নূর, আচ্ছা আর কিছু বলছি না। ছি, কি বাজে ছেলে। সাদনান নূরকে হাত দিয়ে ইশারা করে সামনে থাকা গাছগুলোর দিকে তাকাতে বলে। নূর সামনের দিকে তাকিয়ে দেখে শত শত জোনাকি পোকা একসাথে উড়ে বেড়াচ্ছে। নূর ওদিকে দৌড় দিল আর একটু সামনে গিয়ে দেখলো একটা নদীর পাড়। সাদনান নূরের পেছনে পেছন গেল। নূর খুশিতে লাফানো শুরু করছে, কারণ ও খুব মনোমুগ্ধকর একটা পরিবেশ। সাদনান এসে নূরের পাশে দাঁড়ালো আর নূর আবার সাদনানকে বকতে শুরু করলো। সাদনান নূরের মুখে চেপে ধরলো আর কিছু বলার আগেই সাদনান নূরকে পাশের একটা গাছের সাথে চেপে ধরে। সাদনান একটা নূরের শরীর ঘেঁষে দাঁড়িয়ে আছে আর নূরের দুহাত সাদনান এক হাত দিয়ে ধরে আছে। সাদনান নূরের দিকে তাকিয়ে দেখে চাঁদের আলোয় নূরকে খুব মোহনীয় লাগছে আর সাদনানকে নূরের ঠোঁটটা বেশ টানছে। সাদনান কিছু না ভেবে নূরের ঠোঁটে ঠোঁট বসায়। নূর সাদনানের হাত থেকে নিজের হাত ছোটানোর জন্য চেষ্টা করছে, কিন্তু সাদনানের সাথে পেরে উঠছে না। সাদনানের কোনো ঘোর লেগে আছে। সাদনানের ঠোঁটে নূর কামড় ধরে। সাদনান চোখ বন্ধ করে নেয়। এবার সাদনান নূরকে ছেড়ে দেয় আর এক দৌড়ে গাড়ির কাছে গিয়ে সিটে বসে পড়ে। নূর এভাবে যাওয়াতে সাদনানের নিজের মধ্যে খুব গিল্টি ফিল করে। সাদনান ও ঠোঁটে হাত দিয়ে দেখে রক্ত। সাদনান রুমাল দিয়ে ঠোঁট মুছে গাড়ির কাছে যায়। সাদনান, সরি, আসলে আমি এরকমটা করতে চাইনি, আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি। আর তোমার সাথে যখনই কথা বলি তুমি ফালতু কথা বলে মাথা খারাপ করে দাও, এই জন্য আমি রেগে গেছি, আমাকে মাফ করে দাও, আমি আর এরকম করব না। মনে করো না উপরের কথাগুলোই এখন তোমাকে আমি বলছি। নো ডিয়ার, তোমাকে তো রোমান্টিক ডোজ দেওয়ার কেবল শুরু করলাম, ঢেলে দেওয়ার দিন শেষ, ডোজ দেওয়া বাংলাদেশ। তোমাকে আমি সুন্দর একটা মুহূর্ত উপহার দিতে চেয়েছিলাম, বাট আমি ভুলে গিয়েছিলাম তুমি সোজা পথে চলা মেয়ে না। রেগে রেগে কথাগুলো বলল। নূর, আপনি যে অসভ্য একটা লোক, আপনি সেটা নিজে থেকেই প্রমাণ করলেন। আপনি আগেই বলতেন আমার শরীর ভালোবাসেন, তাহলে তো আমি আপনাকে সঁপে দিতাম। প্রথম রাতেই আপনি আপনার জানোয়ার রূপ ধারণ করতেন। কেন ভদ্র সেজে আছেন? নিজের ভদ্ররূপ ছেড়ে এখন জানোয়ারের রূপ বের হয়ে গেল তো।
চিৎকার করে সাদনান নূরকে ঠাস করে চড় মেরে দেয়, কারণ সাদনান নূরের এসব কথা শুনে আরও রেগে যায়। সাদনান, চুপ, একদম চুপ, আর একটা কথা বললে এখানে মেরে পুঁতে দিব। তুমি প্রথম মেয়ে যে আমাকে এত কথা শোনাও, তোমার জায়গায় অন্য কেউ থাকলে তাতে আমি করতাম নিজেও জানি না। আমি তোমাকে ভালোবাসি নূর, আর এই জন্য তোমার এত কথা শুনে চেপে যাই, বাট আজ এখন থেকে ডেভিল রূপ দেখবে তুমি। আর আমি জানোয়ার না, তুমি আমার বিয়ে করা বউ, বৈধ অধিকার নিয়ে তোমার শরীরে টাচ করছি আমি। আমি জানোয়ার না। চিৎকার করে। সাদনান আর কিছু না বলে গাড়ি স্টার্ট দেয় আর খুব জোরে গাড়ি ড্রাইভ করা শুরু করে। নূর সাদনানের হাতে মার খেয়ে চুপ করে বসে আছে আর ফুসফুস করে কাঁদছে। সাদনান নূরের দিকে তাকিয়ে একটা ধমক দেয়। সাদনান, আর একটিবার যদি কান্নার সাউন্ড আমার কানে আসে তোমাকে কি করবো তুমি কল্পনা করবে না। ফাজিল মেয়ে সবসময় আমাকে রাগিয়ে না দিলে হয় না। নূর, আমার ভয় লাগছে, আপনি আস্তে ড্রাইভ করুন। সাদনান, তুমি কান্না থামাবে নাকি আরেক গালে থাবড় দিতে হবে, কোনটা শুনতে পেলে নাকি আবার বলতে হবে? নূর, শুনতে পেয়েছি। ছি। সাদনান, মনে থাকে যেন। নূরের দিকে রাগী চোখে তাকিয়ে ওরা ওদের বাসায় পৌঁছে গেল। সাদনান নূরকে এড়িয়ে যাচ্ছে। নূর ওর বাসায় গিয়ে সবার সাথে টুকটাক কথা বলে ওর রুমে চলে গেছে। আর সাদনান একটু কাজ আছে বলে গাড়ি নিয়ে আবার বেরিয়ে পড়ে। সাদনান আজ নূরের কথাতে খুব কষ্ট পেয়েছে। এক জায়গায় গাড়ি থামিয়ে আর নিচে নেমে একটা গাছের পাশে দাঁড়িয়ে নিজের হাতটা গাছের সাথে আঘাত করেই যাচ্ছে। সাদনানের হাত থেকে রক্ত ঝরছে, বাট সাদনান থামছে না, কারণ আজ নূরকে এই হাত দিয়ে মেরেছে। হাতের পাওয়ার আঘাত থেকে মনে পাওয়া আঘাতটা বেশি মনে হচ্ছে, কারণ নূর ওকে ওর শরীর পাওয়ার কথা বলেছে, সাদনানকে জানোয়ারের সাথে তুলনা করেছে। এটা সাদনান মানতে পারছে না। সাদনান মাটিতেই বসে পড়ছে। নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে সাদনান গাড়ির ভিতর থেকে পানির বোতল বের করে হাতে পানি ঢেলে চোখে মুখে পানি ছিটে দিল। তারপর দুহাত দিয়ে মাথার চুলগুলো টেনে ধরে আকাশের দিকে তাকাতেই আর চোখ বন্ধ করে থাকে। সাদনার চোখ বন্ধ করতেই ওর চোখের সামনে নূরের মায়াবী মুখটা ভেসে ওঠে। সাথে সাথে চোখ খুলে সাদনান দৌড়ে গাড়িতে গিয়ে বসে গাড়ি স্টার্ট দেয়। সাদনান মনে মনে নিজেকে অনেক অনুতপ্ত, কারণ আজ নূরকে মেরেছে, নিজের কাছে খুব খারাপ লাগছে। এই জন্যই মনে মনে সাদনান, আমি সরি দুষ্টুরানি, I really sorry. আর তোমাকে কষ্ট দিব না, সব মেনে নিব। তবে তোমাকে আমি এটা বুঝতে দিব না যে আমি তোমার প্রতি খুব দুর্বল। আমি আমার জন্য তোমার মনের ভালোবাসা সৃষ্টি করব ডিয়ার। একটা সময় এমন হবে তুমি আমাকে ছাড়া কিছু বুঝবে না, আর সেই দিনটা খুব তাড়াতাড়ি আসবে। সাদনান নূরের বাসায় পৌঁছে দেখে সবাই ড্রয়িং রুমে বসে আড্ডা দিচ্ছে, বাট নূর নেই এখানে। নূরের একটা কাজিন সাদনানকে নূরের রুমটা দেখিয়ে দিল। সাদনান রুমে ঢুকে অবাক হয়ে ঘুরে ঘুরে দেখছে, মনে হচ্ছে ভুল করে কোনো বাচ্চা রুমে ঢুকে পড়ছে। পুরো বিছানায় বিভিন্ন টেডি দিয়ে সাজানো, দেওয়ালে বিভিন্ন কার্টুনের ছবি। সাদনান ঘুরে ঘুরে নূরের রুমটা দেখে মনে মনে হাসলো আর এমন একটা ভাব করে থাকলো যেন খুব রেগে আছে। সাদনান গিয়ে বিছানায় আশোয়া হয়ে শুয়ে অনলাইনে ঢুকে ফেসবুকিং করছে আর নূর ওয়াশরুমে ঢুকে শাওয়ার নিচ্ছে। সাদনানের গোষ্ঠী উদ্ধার করে কেবল বের হয় ওয়াশরুম থেকে, একটা কালো থ্রি কোয়ার্টার আর সবুজ লেডিস গেঞ্জি পরে। ওয়াশরুমের ডোর খোলার শব্দে সাদনান মাথা উঁচু করে নূরকে দেখে চোখ বড় বড় করে তাকিয়ে এমন একটা ভাব করলো যেন কিছুই হয়নি। সাদনান অনলাইন থেকে বের হয়ে এসে ফোনে ক্যামেরা অন করে দেখছে নূর কী করছে। আর নূর সাদনানকে একবার দেখে রাগী চোখে তাকিয়ে চুল থেকে টাওয়াল খুলে মোছা শুরু করলো। কয়েকবার চেষ্টা করলো, বাট ভালো করে না মুছে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে টাওয়াল বেসিনে ছুঁড়ে মারলো আর টাওয়ালটা গিয়ে সাদনানের মুখে গিয়ে পড়লো। সাদনান টাওয়াল থেকে আসা মাতাল করা সুবাস পাচ্ছে, একটু প্রাণ ভরা সুবাসটা নিয়ে এমন একটা ভান করলো যেন। সাদনান, নূর এটা কি করলে ফাজিল মেয়ে, তোমার সাহস তো কম না, আমার মুখে টাওয়াল ছুঁড়ে মারো, তাড়াতাড়ি এটা সরাও ইমিডিয়েটলি। সাদনান টাওয়ালটা না সরিয়ে মানে টাওয়ালটা মুখের উপর রেখে কথাগুলো বলছে। নূর, জি জি বাপি, তুমি কোন উগান্ডার গলায় আমাকে ঝুলালে বাপি, সারাদিন শুধু বকতে থাকে। সাদনানের মুখের উপর থেকে টাওয়াল সরিয়ে নূর চলে আসতে গেলে সাদনান ওকে আবার বসিয়ে দেয়। নূর বসে পড়ে আর সাদনানে দাঁড়িয়ে নূরের হাত থেকে টাওয়াল নিয়ে নূরের চুল মুছে দিতে শুরু করে। আর নূর মুখ বাঁকিয়ে বিড়বিড় করতে করতে বলে, নূর কখনো মারবে, কখন বকছিবে, আবার কখনো ভালোবাসা দেখাবে, ঢং দেখে বাঁচি না, যত সব হাগল পাগল এসে আমার কপালেই জুটে। সাদনান, আমি কখন কি করব তোমাকে বলে করতে আমি বাধ্য নয়। আর সাদনান কারো কথা শুনে চলে না, আশা করি আজকের মারের কথা ভুলে যাওনি। সাদনান এটা বলে লাগেজ থেকে জামা কাপড় আর নূরের টাওয়াল নিয়ে ওয়াশরুমে ঢুকে দুম করে দরজা আটকে দিল। নূর চমকে উঠে এভাবে দরজা লাগানোর কারণে। নূর, এর জন্য সবাই বলে লেবু বেশি চিপতে হয় না, তাই আর বেশি চিপলে তিতে হয়ে যায়। ইস, আগে এই ডেভিল ভালো রূপে ছিল আর আমি ভুল করে ইচ্ছে মতো চটকেছি, এ তো তিতা হয়ে গেছে এই জন্যই, আর তিতা হয়ে এই ডেভিল রূপ ধারণ করেছে। আমার ভালো থাকার দিন শেষ, তবে আপনাকে আমি ছেড়েও দেব না ডেভিল বর। সাদনান ওয়াশরুমে গিয়ে দরজা আটকে শাওয়ার ছেড়ে দাঁড়িয়ে আছে। নূরকে এই ড্রেসে খুব কিউট দেখাচ্ছে, সবুজ কালারটা ফর্সা শরীরে দারুণ মানিয়েছে। সাদনান তখন নূরের বেশ কয়েকটা পিক তুলে নিয়েছে আর সব থেকে দারুণ হয়েছে সাদনানের রাগী চোখে তাকানো। আর তখন সাদনান পিকটা তুলে নেই। সাদনান শাওয়ার নিয়ে ওয়াশরুম থেকে বের হয়, টাওয়ালটা ব্যালকনিতে নেড়ে দিয়ে আসে, সাথে ওর ভেজা ড্রেসগুলো। ব্যালকনি থেকে আসতেই নূর দৌড়ে এসে বলে, নূর, বাপি বাপি আমাকে খেতে ডাকছে, তাড়াতাড়ি খেতে আসুন। এই কথা বলে হরলিক্স চেটে চেটে খেতে খেতে চলে গেল।
সাদনান, এভাবে কেউ কাউকে খেতে ডাকে না, কিছু মনে করা যাবে না। সাদনান, তোর বউটা যে এলিয়েন তুই বারবার ভুলে যাস কেন? আর এলিয়েনরা সব পারে, নিজে নিজের পেটে চাপড়ে। সাদনার রুম থেকে বের হয়ে ড্রয়িং রুমের সামনে যেতেই নূরের বাবার সাথে দেখা হয়ে গেল। নূরের বাবা সাদনানকে খাবার টেবিলে নিয়ে গিয়ে বসালো। কিছু কিছু মেহমানরা থেকে গেছে, এই জন্য বাড়িটা হইচই হচ্ছে। সাদনান গিয়ে একটা চেয়ার টেনে বসলো। কোথা থেকে নূর দৌড়ে এসে সাদনানের পাশের চেয়ারে বসে পড়লো। তারপর পাশে তাকিয়ে সাদনানকে দেখে ভয়ে ভয়ে আবার উঠে এক ছেলে কাজিনের পাশে বসলো। আর সাদনান এতটাই রেগে গিয়ে একবার নূরের দিকে তাকিয়ে সাদনার, নূর তুমি এখানে বসো প্লিজ, কারণ আমাকে তুলে খাওয়ানোর দায়িত্ব তো তোমারই, তাই না? মুখে হাসি দিয়ে দাঁতের সাথে দাঁত চেপে কথাটা বলো। নূর, সমস্যা নেই, আমি এখানেই বসে থাকি, খাবার বেড়ে দেওয়ার জন্য রাজু আঙ্কেল, কাজের লোক তো আছেই। নূরের বাপি, নূর তাড়াতাড়ি এখানে এসে বসবে, এত কথা বলো কেন তুমি? সাদনান বাবা যখন বলছে তখন তাই হবে, তাড়াতাড়ি এখানে এসে বসো। নূর, হুম আচ্ছা বাপি। সাদনান, রুমে চলো, আজ তোমার হচ্ছে আমাকে ইগনোর করা। মাথা নিচু করে নূরের কানের কাছে ফিসফিস করে। সবাই খেয়ে যার যার রুমে চলে গেল। নূর ভয়ে ভয়ে রুমে ঢুকলো। সাদনান চোখ বন্ধ করে শুয়েছিল। নূর পা টেপে টেপে আবার রুম থেকে বের হবে এমন সময় সাদনান নূরকে ডেকে উঠল। সাদনান, নূর এদিকে আসো। নূর, হুম বলেন। সাদনানের সামনে এসে। সাদনান, আরও কাছে এসো আর এখানে বসো। নূর, হুম বলুন। দুম করে বিছানায় বসে। সাদনান, আমার মাথা ব্যথা করছে, আমার মাথা টিপে দাও, এক্ষুনি দিবা মানে এক্ষুনি দিবা, কোনো অজুহাত শুনতে রাজি না। নূর, আমার খুব ঘুম পাচ্ছে, খুব ঘুমাবন, ঘুমাও, ঢেলে দেয়। সাদনান, মার খাবেন? মার দিব? বেশি করে দেয়। নূর, লাগবে না থাক। সাদনান এসে নূরের কোলে মাথা দিল আর নূর বিছানার সাথে হেলান দিয়ে বসে সাদনানের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আর সাদনান চোখ বন্ধ করে সেটা উপভোগ করছে। কিছু সময় পর নূর সাদনানের চোখের সামনে হাত ঘুরিয়ে দেখল সাদনান ঘুমিয়ে গেছে কি না। সাদনান তখন ঘুমায়নি, ঘুমের ভান করে উপর হয়ে শুয়ে নূরের কোমর জড়িয়ে ধরে আছে। আর নূর নড়াচড়া বন্ধ করে হাঁ করে তাকিয়ে থাকে। সাদনান ঘুমিয়ে গেছে ভেবে নূর সাদনানের চুল দাড়ি দিয়ে আঁকাবুকি করতে থাকে আর মুচকি মুচকি হাসতে থাকে। নূর, এই যে সাদনান সাহেব, আপনাকে আমি নিজ ইচ্ছে বিয়ে করছি, বাট আপনি ভাবেন আপনি আমাকে ভালোবেসে বুদ্ধি খাটিয়ে পেয়েছেন। আসলে কোথাও একটু ভুল আছে আপনার। আপনার ইচ্ছে মতো জ্বালাবো ভেবে আপনাকে আমি বিয়ে করেছি, কারণ আপনাকে আমার প্রথম লেকের পাড়ে দেখে ভালো লেগেছিল।
আর এটা জানি আপনি আমায় ফলো করতেন, আপনাকে অনেক আগে থেকেই চিনি সাদনান সাহেব। আপনার এই হেয়ার স্টাইল আর খোঁচা খোঁচা দাঁড়িতে যে আপনাকে কতটা চার্মিং প্রিন্স দেখায় আপনি হয়তো নিজেও জানেন না। তবে আপনাকে আমি এত সহজে ধরা দেব না ডেভিল বর। সাদনান চোখ বন্ধ করে সব শুনল। আমি তো অবাক হওয়ার চূড়ান্ত পর্যায়ে। আমার দুষ্টুরানি আমার উপরে গেম খেলছে, তাহলে ওকে এবার তুমিও দেখতে থাকো দুষ্টুরানি। নূর সাদনানের চুলগুলো ইচ্ছে মতো আঁকাবুকি করছে আর মুচকি মুচকি হাসছে। সাদনান ইচ্ছে করে নূরকে আরও জড়িয়ে ধরে নূরের পেটে মুখ গুজে দেয়। আর সাদনানের প্রতিটা নিঃশ্বাস নূরের শরীরের এক অনুভূতি সৃষ্টি করেছে। নূর সাদনানের মুখ সরাতে চাইল, বাট পারল না। নূর সাদনানের দিকে তাকিয়ে, নূর, ডেভিল বর, আমি সেই মেয়েটি যে আপনার বাসায় প্রতিদিন চিঠি পাঠাতো আর আপনি রেগে সেগুলো ফেলে দিতেন। আমি সেই যে আপনার পছন্দের ওয়াচ আপনার চোখের অগোচরে নিয়ে কেটে পড়েছিলাম। আপনাকে প্রথম দেখেছিলাম লেকের পাড়ে গিটার হাতে গান গাইতে। আপনার অনেক বন্ধুরা সাথে ছিল, বাট আমার চোখ আপনার দিকেই আটকে ছিল। আপনার সামনে আমি ইচ্ছে করেই ধরা দিইনি তখন। আর আপনার সাথে এতদিন লুকোচুরি খেলছিলাম। আপনার মন আমি কেড়ে নেবই, তার কারণ প্রতিটি ছেলে দুষ্টু মেয়েদের প্রতি আকৃষ্ট হয় বেশি। খুব তাড়াতাড়ি দুষ্টু মেয়েরা ছেলেদের মন কাড়তে পারে।